আজকে তেঁতুল দিয়ে জামরুল মাখাবো। এর জন্য নিয়ে নিচ্ছি আমাদের লাল জামরুল গাছ থেকে সুন্দর সুন্দর লাল জামরুল। তোমাদের কি আছে নাকি এরকম সুন্দর লাল জামরুল গাছ? যাদের আছে কমেন্টে জানিও। তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমার লাল জামরুল এবার ধোয়া হচ্ছে, সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এরপর এই লাল জামরুলগুলো দেখো কত সুন্দর চকচক করছে। কেটে নিলাম মাঝখান দিয়ে ফালি করে। এরপর যেটা করব, আমার কিছু পুরনো তেঁতুল ছিল সেটা দিয়ে লবণ দিয়ে সুন্দর করে পানিতে মিশিয়ে সেটাকে সুন্দর করে গুলে নিতাছি। তারপর সেই গোলা তেঁতুল আমি ছেড়ে দিচ্ছি আমার কাটা লাল জামরুলের ওপর। এরপর কি হলো, শুকনা ঝাল আমি কুড়িয়ে দিচ্ছি এবং লেবুর পাতা এবং কিছু তেল। তারপর দেখো জিনিসটাকে মাখিয়ে নিয়েছি। ওহ, এটা কিন্তু অনেক লোভনীয় ছিল, মাশাআল্লাহ। তোমরাও চেষ্টা করে দেখো।